বাইরে থেকে বাসায় এসে সিঁড়ি দিয়ে আমাদের রুমে যাচ্ছি। কয়েকটা সিঁড়ি দিয়ে উঠতেই সামনে এসে দাঁড়ায় চাচাতো বোন সাদিয়া। কিরে, এমন ল্যাম্পপোস্টের মতো সামনে এসে দাঁড়ালি কেন?
কি বললি তুই? আমি ল্যাম্পপোস্ট? তাহলে তুই কি? তুই একটা তাল গাছ।
দেখ, তোর সাথে এখন ঝগড়া করার কোনো ইচ্ছে নেই আমার, সামনে থেকে সর।
তোর সামনে থাকার আমারও কোনো ইচ্ছে নেই। তুই আমার বান্ধবী ইরাকে কি বলেছিস?
আমি আবার তোর বান্ধবীকে কি বলবো? আমার সাথে তো দেখাই হয়নি।
একটা মিথ্যা কথা বলবি তো তোর এই বাবুই পাখির বাসার মতো চুলগুলো ফেলে তোকে টাক মাথা বানিয়ে দেব।
আর আমি তো হাতে চুড়ি পরে থাকবো, তাই না? আমি তোর এমন অবস্থা করব কাউকে মুখ দেখাতে পারবি না।
আমার সাথে গুন্ডামি করছিস শালা লুচ্চা? তুই ইরাকে কেন বলেছিস ও আমার থেকেও বেশি সুন্দর?
ভুল কি বলেছি? ইরা তো দেখতে আলবাত সুন্দর।
ইরা কেন? আমাদের এলাকায় আমার থেকে সুন্দর আর কেউ নেই, বুঝলি?
যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা। নিজের প্রশংসা নিজেই করে যাচ্ছে। আয়নায় কখনো নিজেকে দেখেছিস? শেওড়া গাছের পেতনির মতো লাগে তোকে।
কি বললি তুই? আমাকে শেওড়া গাছের পেতনির মতো লাগে? তাহলে তোকে লেজ কাটা কুত্তার মতো লাগে।
এই শর্ত সামনে থেকে, গায়ে পরে ঝগড়া না করলে তোর ভালো লাগে না?
আরে যা যা, তোর সাথে ঝগড়া করতে আমার ঠেকা পড়ছে। এই সাদিয়ার জন্য কত ছেলে পাগল জানিস? আমি আমাদের কলেজের সব ছেলের ক্রাশ।
হ জানি, নেশাকর পোলাগো ক্রাশ তুই। একটার গলায় ঝুলে যা, তাইলেই তো আমি বাঁচি। বলে আমি সাদিয়াকে পাশ কাটিয়ে চলে আসার সময় পেছন থেকে আমার পিঠে ধুরুম করে দেয় এক ঘুষি। ঘুষি দিয়ে এক দৌড়ে নিজের রুমে চলে যায়। আর আমি বাঁকা হয়ে দাঁড়িয়ে আছি। ইস রে, এই শালি শরীরে এত শক্তি আসে কোথা থেকে? আমি বুঝি না বাপু, পিঠটা মনে হয় নিহত হয়ে গেছে আমার। পিঠে হাত রেখে রুমে আসতে আম্মু বলে,
কিরে, পিঠে এমন করে হাত রেখে আছিস কেন? আজও কি সাদিয়া দিয়েছে নাকি?
এই সামনে আমার জীবনটা তেজপাতা বানিয়ে দিল আম্মু, কারণে অকারণে আমার সাথে ঝগড়া করে।
তোরা দুইটাই আর বড় হলি না, সে ছোটবেলার মতো এখনো লেগে থাকিস।
আর আমি কি লাগতে যাই নাকি? ওই পেতনি গায়ে পরে ঝগড়া করতে আসে।
আচ্ছা হয়েছে, এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে পড়তে বস।
আমি ঠিক আছে বলে রুমে গিয়ে ফ্রেশ হয়ে পড়তে বসি।
আমি হাসতে হাসতে রুমে এসে নাচানাচি করছি। আজ শয়তানটাকে দিয়েছি একটা। কত বড় সাহস, বলে কেনা ইরা নাকি আমার থেকে বেশি সুন্দর। আমাকে নাচানাচি করতে দেখে আব্বু বলে,
কিরে মা, এত খুশি লাগছে কেন তোকে? আজকে আরাফাতের সাথে ঝগড়া করে জিতেছিস নাকি?
হুম আব্বু দিয়েছি, একেবারে পিঠের মাঝখানে একটা। কত বড় সাহস, বলে ইরা নাকি আমার থেকে সুন্দর দেখতে। আচ্ছা আব্বু তুমি বলো তো কে বেশি সুন্দর?
আমার মেয়ে এই পৃথিবীর সবার চেয়ে সুন্দর, আমার মেয়ের মতো আর কেউ নেই।
আমি আব্বুকে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে বলি, আমার লক্ষ্মী আব্বু।
আচ্ছা এখন গিয়ে পড়তে বস, যা, সামনে তো তোর এক্সাম, এবার কিন্তু আরাফাতের থেকে ভালো রেজাল্ট করতে হবে।
আমি ঠিক আছি বলে রুমে চলে আসি। এই দিক দিয়ে আমি ওই কুত্তার থেকে সব সময় পিছিয়ে থাকি। প্রতিবার ওই কুত্তাটা ফার্স্ট হয় আর আমি সেকেন্ড। ভালো লাগে না আর।
সেই কখন থেকে কথা বলছি, আর এদিকে আপনাদের পরিচয় দিতেই ভুলে গেছি। আমি আরাফাত রহমান, আব্বু আরিফ রহমান আর আম্মু আফসানা রহমান। আর যার সাথে একটু আগে ঝগড়া করলাম ওর নাম সাদিয়া, আমার একমাত্র চাচাতো বোন, নাম্বার 1 শয়তান আর ঝগড়াটে। আমার চাচু শাহরিয়ার রহমান, চাচি সুমা রহমান। আব্বু আর চাচু একটা কোম্পানি চালায়, আমরা পাশাপাশি একই ফ্ল্যাটে থাকি। আমি আর সাদিয়া এবার মাস্টার্সে পড়ছি, বাকিটা আস্তে আস্তে জানতে পারবেন। এবার গল্পে ফিরি। রুমে বসেই পড়ছি, তখনই সাদিয়া আমার রুমে এসে বলে,
এই মিস্টার আইনস্টাইন, আপনার পড়া শেষ হলে নিচে আসেন, বড় আম্মু ডাকতেছে খেতে।
এই তুই আমাদের বাসায় কি করিস?
তোদের বাসা মানে কি? এটা আমার বড় আব্বুর বাসা, আমার যখন ইচ্ছা তখন আসতে পারি, তোর কি?
ফালতু বকবক না করে আমার রুম থেকে বের হয় এখন।
ঠিক আছে যাচ্ছি, তবে মনে রাখিস আমি নিচে গিয়ে বড় আব্বুকে বলবো তোকে আমি খেতে ডেকেছি আর তুই আমার সাথে খারাপ ব্যবহার করে রুম থেকে বের করে দিয়েছিস।
এর মানে যে তুই এক কদম এগিয়ে আসিস সেটা আমি ভালো করেই জানি, চল এখন। বলে দুজনে নিচে এসে সবার সাথে খাবার খেয়ে খেয়ে নেই। কিছু সময় বসে সবার সাথে কথা বলে সাদিয়া চলে যায়। আমি আমার রুমে এসে বসে ডায়েরি লিখছি। এটা আমার একটা নেশা, প্রতিদিন ডায়েরিতে কিছু না কিছু লিখি। ও চাঁদ, কোথায় তোমার ঠিকানা? আজকে রাতে চাঁদ মুখখানা দেখতে পাবো কি? তুমি সূর্যের সাথে লুকোচুরি খেলো বলো তো? তাকে বলে চন্দ্রগ্রহণ। আর আমি সমুদ্র ভাটা পোড়া মুখ চেয়ে থাকি নির্জন। বোঝো নাকি বোঝো না, দেখো নাকি দেখো না, তুমি সৌরলোকে মেয়ে নাকি আমাবস্যার ফুল? কোথা আমার হারিয়ে যাওয়ার কীর্তিনাশার কুল, পাবো নাকি পাবো না? ডায়েরি লিখে রুমের লাইট অফ করে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে নিচে এসে দাঁড়িয়ে আছি। হঠাৎ ওপর থেকে পানি এসে আমাকে গোসল করিয়ে দিল। রাগে কটমট করতে করতে ওপরে তাকিয়ে দেখি সাদিয়া দাঁত কেলিয়ে হাঁটছে। এই তুই আমার ওপর পানি মেলি কেন?
ইচ্ছে হইছে মারছি, কি করবি তুই?
তুই এখানে দাঁড়া, তারপর দেখ কি করি।
আয়, আমি কি ভয় পাই তোকে মনে করছিস?
একে তো পানি মারছিস, তার উপর আবার চড়াং চড়াং কথা। দৌড়ে ওপরে গিয়ে দেখি সাদিয়া কোমরে ওড়না গুজে দাঁড়িয়ে আছে। আমি আশেপাশে তাকিয়ে দেখি ফুলের টবগুলো পানি দেয়া, মাটিগুলো এখনো ভেজা। দুই হাতে মাটি নিয়ে ওর সারা মুখে মেকআপ করিয়ে দিলাম মাটি দিয়ে। এবার দেখ কেমন লাগে আমার গায়ে পানি দেয়া, তাই না?
কুত্তা হারামি, তুই আমার মুখে মাটি দিয়েছিস, আজকে আমি তোরে খাইছি।
বলে রুমে গিয়ে একটা তেলের বোতল এনে আমার মাথায় ঢেলে দেয়।
যা এবার, আজকে সারা দিন সাবান দিয়ে ঘষাঘষি কর, একদম বন মানুষের মতো লাগছে তোকে এখন। <laughs>
আমার গায়ে তেল দেয়া, আজকে আমি তোকে বলে সাদিয়ার বাহু ধরে আমার কাছে এনে আমার গাল ওর গলায় গাঢ়ে গসতে থাকি। কিছু সময় ছোটাছুটি করে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। এতটা সময় আমি রাগের মাথায় কী করেছি নিজেও বুঝতে পারিনি। সাদিয়া আমাকে জড়িয়ে ধরার পর বুঝতে পারলাম আমি কি করেছি। নিজেকে সামলে নিয়ে সাদিয়াকে সারিয়ে রুমে আসতে আম্মু বলে,
কিরে, তোর সারা গায়ে তেল মাখিয়ে দিল কে? দেখে তো মনে হচ্ছে কোনো তেলের কুয়োতে পড়ে গিয়েছিস।
আরে কে করবে ওই পেতনি কি সারা সারা শরীর চুলকাচ্ছে, পরে কথা বলি। বলে রুমে এসে শাওয়ার নিতে থাকি।
আমি এখনো সেখানে ঠায় দাঁড়িয়ে আছি। কি করলো এটা আরাফাত? আর আমারই বা কি হলো? আমি নিজেকে ওর কাছে এমন করে সঁপে দিলাম, এখন ওর সামনে যাব কি করে? কি জানি কি ভাবছে এখন আমার সম্পর্কে। এমন আরো অনেক কথা ভাবতে ভাবতে ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিতে থাকি।
প্রায় 2 ঘন্টা পর নিজেকে এখন মানুষ বলে মনে হচ্ছে। সত্যি একটু আগে যে কি একটা অবস্থা হয়েছিল ভাবতেই শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছিল। আর সাদিয়া এমন করে আমাকে জড়িয়ে ধরলো কেন? আমার এমনটা করা ঠিক হয়নি। শত হলেও সাদিয়া একটা মেয়ে, দূর কেন যে এমনটা করতে গেলাম। এমন আরও অনেক কিছু ভাবতে ভাবতে রেডি হয়ে নাস্তা করে রুম থেকে বের হতেই সাদিয়ার সামনে পড়ে যাই। আমাকে দেখে মাথা নিচু করে আছে। আজ ধানি লঙ্কা এমন গোলাপ ফুলের মতো কোমল হয়ে গেল কি করে?
দেখো, আমি তোমার সাথে এখন ঝগড়া করতে চাই না। ভার্সিটি যাচ্ছ যাও, এমনি আজ লেট হয়ে গেছে।
আচ্ছা, আজ ভুল করে সূর্যের জায়গায় গিয়ে দিনের বেলা চাঁদ উঠে গেছে নাকি? আমাকে তুই থেকে সোজা তুমি বলছিস?
কেন তুমি করে কি আমি বলতে পারি না? আর এখন তোমার ঝগড়া না করলে হয় না নাকি? লেট হয়ে যাচ্ছে কিন্তু।
ঠিক আছে আয়। বলেই বাসা থেকে বের হয়ে বাইক বের করে দেখি সাদিয়া বাইকে না উঠে এদিক ওদিক তাকাচ্ছে। আমি বলি, কিরে বাইকে উঠছিস না কেন? এখন লেট হচ্ছে না?
তুমি যাও, আমি রিক্সা নিয়ে আসছি।
রোজ আমার সাথে যাস বাইকে করে, আজ এমন নাটক করছিস কেন?
কথায় আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না। কোথায় আমি ভালো করে কথা বলছি আর তুমি যা ইচ্ছে তাই বলে যাচ্ছ।
সেটাতে সবচেয়ে বড় সমস্যা, তোর পেটে যে শয়তানি বুদ্ধি ঘুরছে সেটা আমি ভালো করেই বুঝতে পারছি।
এই তুমি যাও, নিজেও লেট করেছে আর আমাকেও করাচ্ছে।
যত সব ঢং, থাক তুই।
বলেই আরাফাত চলে যায়। আমি মুচকি হেসে মনে মনে বলি, তুমি তো আর জানো না চাচাতো ভাই, একটু আগে তুমি যেটা করেছো তাতে আমার মন থেকে তোমার জন্য সব রাগ মুছে গিয়ে এখন তোমার জন্য সেখানে ভালোবাসার গোলাপ ফুটেছে। আর তোমার চোখের দিকে তাকাতে লজ্জা করে। এখন কি করব?
আমি ভার্সিটি এসে বাইক পার করে বন্ধুদের সাথে কিছু সময় আড্ডা দিয়ে ক্লাসে চলে যাই। একটু পর সাদিয়া ক্লাসে এসে আমার পাশে না বসে অন্য টেবিলে বসেছে। এই মেয়ের হয়েছে কি? তবে কি সকালের ওই ঘটনার জন্য রেগে আছে? কিন্তু ওকে দেখে তো মনে হচ্ছে না রেগে আছে। তবে কি হতে পারে পরে জেনে নিব। এখন ক্লাস করি। একটু পর স্যার এসে লেকচার দিতে শুরু করে। দেখতে দেখতে ক্লাস শেষ হয়ে যায়। ক্লাস থেকে বের হতেই ইরা সামনে এসে দাঁড়ায়। আমি কিছু বলতে যাব তার আগে সাদিয়া এসে ইরাকে বলে,
এই রায় তো আমার সাথে, এই কুত্তাটার সাথে কি?
ইরাকে কিছু বলতে না দিয়ে টেনে সেখান থেকে নিয়ে যায়। আমি মদনের মতো তাকিয়ে আছি ওদের যাওয়ার দিকে। বেশি কিছু না ভেবে চলে গেলাম বন্ধুদের সাথে আড্ডা দিতে। কিছু সময় সবার সাথে গল্প করে সাদিয়ার কাছে গিয়ে বলি, কিরে আমার সাথে যাবি নাকি সকালের মতো নাটক করবি?
তুমি চলে যাও, আমি আসছি একটু পর।
এই তুই কি সকালে ওই ঘটনার জন্য রেগে আছিস আমার ওপর? দেখ আমি তখন ইচ্ছা করে কিছু করিনি।
উফ, তুমি যাও তো এখান থেকে।
বলি সেখান থেকে চলে যাই। কি হলো এতে লজ্জা পাওয়ার কি হলো? এই মেয়ে যে কখন কি করে বুঝি না। এসব ভাবতে ভাবতে বাইক নিয়ে বাসায় চলে আসি।
আরাফাতের সামনে থেকে একটু দূরে আসতেই বুকের বাম পাশে হাত রেখে দেখি হার্টবিট খুব দ্রুত চলছে, বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। একটু পর ইরা এটা দেখে বলে, সামথিং সামথিং নাকি? লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলি। এটা দেখে এরা হাসছে। বাসায় যাওয়ার জন্য হাঁটতে গেলে কোথা থেকে আমাদের ক্লাসমেট অয়ন এসে হাত ধরে টানাটানি করছে আর আজে বাজে কথা বলছে।
ভার্সিটি থেকে বের হয়ে মাত্র অল্প কিছু দূর এসেছি, মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি ইরা কল করে। কল রিসিভ করতে ইরা যা বলে শুনে মাথায় রাগি চাপ ওঠে। অয়ন নাকি সাদিয়ার সাথে বাজে ব্যবহার করছে। বাইক ঘুরিয়ে ফুল স্পিডে ড্রাইভ করে ভার্সিটি পৌঁছে দেখি অয়ন সাদিয়ার হাত ধরে টানাটানি করছে আর ওর বন্ধুরা বাজে ভাষায় কথা বলছে। বাইক ড্রাইভ করে ওদের সামনে গিয়ে অয়নের বুকে সমস্ত শক্তি দিয়ে লাথি দিয়ে মাটিতে ফেলে দেই। সাদিয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
সব কয়টাকে ইচ্ছে মতো মারো, আমাকে খুব বাজে কথা বলেছে।
বাসায় তো বাংলা ছবি রিনা খানের মতো চোখ বাকি আমার সাথে ঝগড়া করিস, আর এতক্ষণ থেকে এত কিছু বলে যাচ্ছে টাটিয়ে গালে লাগিয়ে দিতে পারলি না?
আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই কিছু বলতে পারিনি।
আচ্ছা এখন ছাড়, শালাদের একটু ইচ্ছা মতো কেলিয়ে নেই। বলে কোমর থেকে বেল খুলে ইচ্ছা মতো কয়টাকে পিটিয়ে কিছুক্ষণ মার খেয়ে সবাই পা ধরে মাপ চায়। এরপর সাদিয়ার হাত ধরে বাইকের কাছে এসে বলি, এখনও কি নাটক করবি নাকি উঠবি? সাদিয়া কিছু না বলে আমাকে জড়িয়ে ধরে আমার বুকে নাক ঘষতে ঘষতে বলে, এ কি করছিস? তোর নাকের পানি দিয়ে আমার শার্টটা ভিজিয়ে যাচ্ছে।
ও হো, ছাড়বো না, এখন থেকে এই বুকটা আমার।
এ তোরা সকাল থেকে কি হয়েছে বলতো?
মুঝকো লাভেরিয়া হুয়া চাচাতো বয়ফ্রেন্ড।
আমি তোর বয়ফ্রেন্ড হলাম কবে থেকে?
আজ সকালে তুমি যখন আমার ঘাড়ে তোমার নাক ঘষলে তখন আমার কি হয়েছে আমি জানি না, শুধু এইটুকু জানি আমি তোমাকে ছাড়া বাঁচবো না আরাফাত।
তাহলে চল আজকে বাসায় গিয়ে বিয়েটা করে ফেলি। সাদিয়া লজ্জা পেয়ে আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। একটু পর দুজনে বাসায় চলে আসি। বাসায় এসে সাদিয়া ওদের বাসায় ঢুকার সময় আমাকে বলে,
আরাফাত এদিকে আসো।
আমি ওর কাছে যেতেই গালে একটা চুমু দিয়ে দৌড় দেয়। আমি হাসতে হাসতে বাসার ভেতরে এসে রুমে চলে যাই। এভাবে দেখতে দেখতে কেটে যায় 15 দিন। আমার আর সাদিয়ার মধ্যে এখন ভালোবাসাটা খুব গভীর। একদিন রাতে ছাদে দাঁড়িয়ে আমি আর সাদিয়া হুট করে আমাকে জড়িয়ে ধরে। একটু পর চাচু পেছন থেকে বলে,
আরাফাত, সাদিয়া, তোমাদের তো অধপতন হয়েছে।
চাচুর কণ্ঠ শুনে দুজনে দুজনকে সারিয়ে দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। চাচু আবার বলে,
ঘরে এসো, নিজের কথা মানুষকে শোনাতে চাই না।
চাচু নিচে চলে যায়। আমি আর সাদিয়া ভয়ে নিচে এসে রুমে যেতেই দেখি আব্বু আম্মু আর চাচু চাচি সবাই রাগী লোকে আমাদের দিকে তাকিয়ে আছে। আম্মু বলে,
কবে থেকে চলছে তোদের মাঝে এসব?
ভয়ে দুজনে মাথা নিচু করে থাকি। চাচু বলে,
কিরে ভাবি, কি জিজ্ঞেস হচ্ছে তোদের? কানে কথা যায় না?
এই 10-20 দিন হবে।
তোরা দুটাই তো সবসময় লেগে থাকতি, তোদের মধ্যে কেমন করে সম্ভব সেটাই তো বুঝতে পারছি না।
বড় আম্মু দেখো, আমি তো দেখতে খারাপ না বলো, তোমার ছেলের বউ করে নাও না আমায়।
হুম চাচু, আমিও তো খারাপ না, তোমার মেয়ের সাথে আমার বিয়েটা দিয়ে দাও। আমার কথা শুনে সবাই হ্যাঁ করে তাকিয়ে আছে আমাদের দিকে। একটু পর সবাই একসাথে হেসে দেয়। সবার মুখে হাসি দেখে আমার ভয় দূর হয়ে যায়। এরপর চাচু বলে,
ভাইজান, আজকে এই দুটো বিয়ে দিয়ে দাও। আজকে যা দেখলাম, লেট হলে দেখা যাবে ছেলেমেয়ের বিয়ের আগেই আমরা দাদা দাদি হয়ে যাব।
সবাই একসাথে হেসে দেয়। আমি আর সাদিয়া একে অপরের দিকে তাকিয়ে আছি। দুজনের চোখের লজ্জা আর আনন্দ একসাথে বাসা বেঁধেছে। একটু পর আব্বু আর চাচু গিয়ে কাজী নিয়ে আসে। এরপর দুজনে বিয়েটা হয়ে যায়। আমার রুমটা এখন শুধু আমার নেই, তাই ঢুকতে ভয় করছে। ভালোবেসে বিয়ে করলাম চাচাতো বোনকে, তাও এত ভয় করছে কেন? ঘরে ঢুকে বুঝতে পারছি না। ভয়কে জয় করে অবশেষে ঢুকেই পড়লাম। রুমে ঢুকে দেখি বউ আমার শাড়ি পরিয়ে ঘোমটা দিয়ে বসে আছে। আমি দরজা বন্ধ করে একটু এগিয়ে যেতে সাদিয়া উঠে এসে আমার গলা জড়িয়ে ধরে বলে,
এত লেট হলো কেন আসতে তোমার?
আসলে প্রথমবার তো, তাই একটু কেমন জানি লাগছিল।
আমার চাচাতো বরটা বুঝি ভয় পাচ্ছে।
ভয় পাবো কেন শুনি? আমি তো আমার চাচাতো বউয়ের কাছেই আছি।
হুম, বুঝলাম। তা এখন কি হবে তোমার?
আমার আবার কি হবে? হবে তো তোমার।
তোমার না একটুও লজ্জা নেই। যাও।
বলে সাদিয়া লজ্জা পেয়ে মুখ লুকায়। আপাতত আপনার বিদায় নিন।